নমস্কার বন্ধুরা গল্পের হাটে আপনাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা গল্পের হাটে আমার আজকের নিবেদন ভয়ের পুকুর এটি একটি ভৌতিক গল্প ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন তাহলে চলুন বন্ধুরা গল্পটি শুরু করা যাক কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের রচিত গল্প হল ভয়ের পুকুর গল্প পাঠে আমি বৈশালী আর আপনারা শুনছেন আজকের গল্প ভয়ের পুকুর আমাদের বাড়ির পেছনে একটা মস্ত বড় পুকুর আছে পুকুরের ওপাশে একটু একটু জঙ্গল শুরু হয়ে গেছে সেই জঙ্গলের মধ্যে এক জায়গায় মুসলমানদের একটা কবরখানা তারপর থেকে বেশ ঘন জঙ্গল সে বছর আমার বাবা কলকাতা থেকে ট্রান্সফার হয়ে গেলেন আলিপুরদুয়ার আমাদের বাড়ি পাওয়া গেল শহর ছাড়িয়ে অনেকটা দূরে বছরের মাঝখানে আমাকে চলে আসতে হলো বলে এখানকার স্কুলে আমি ভর্তি হতে পারলাম না নতুন বছরে ভর্তি হতে হবে তাই দুপুরবেলা আমার কিছুই করার থাকে না বাবা অফিসে চলে যান মা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েন আমার একদম ঘুমোতে ইচ্ছে করে না দুপুরে একটাও নতুন গল্পের বই নেই আর পড়ার বই তো বেশিক্ষণ ভালোই লাগে না পড়তে তাই আমি চুপি চুপি বাড়ির পেছনে পুকুরটার পারে চলে যাই একা একা জঙ্গলে যেতে আমার ঠিক সাহস হয় না এখানকার জঙ্গলে বাঘ আছে কিন্তু আমার তো বন্দুক নেই আমার তীর ধনুক আছে অবশ্য তা দিয়ে বাঘ মারা যায় না তবুও আমি জঙ্গলের মধ্যে একটু একটু গেছি দু একবার কিন্তু ওই কবরখানাটার পাশ দিয়ে যেতেই বেশি গা ছমছম করে বাবার অফিসের পিয়ন মুনাব্বার খা বলেছিল ওই কবরখানায় নাকি ভূত আছে আমি এদিক ওদিক তাকাই কখনো ভূত দেখতে পাই না কিন্তু কিরকম যেন একটা মুটকা গন্ধ পাই আর থাকতে ইচ্ছে করে না এক ছুটে ফিরে আসি আমার যদি আরও একটা বন্ধু থাকতো তাহলে নিশ্চয়ই আমরা দুজনে মিলে ভূত দেখার চেষ্টা করতাম কিন্তু এখানে এসে এখনো যে আমার নতুন কোনো বন্ধু হয়নি একা একা ভূত দেখতে যেতে বড্ড খারাপ লাগে তাই আমি পুকুরটার ধারে গিয়ে বসে থাকি ছোট ছোট ইটের টুকরো বা পাথর ছুঁড়ে মারি জলের মধ্যে পুকুরটা বিরাট বড়। আর এখন বর্ষাকাল বলে কানায় কানায় ভরা দুপুরবেলা পুকুরটা দেখলে খুব গভীর মনে হয় কোথাও কোনো লোকজন নেই আমি শুধু একা এক এক সময় আমার মনে হয় আমাকে যেন কেউ দেখছে যদিও কোথাও আর কেউ নেই তবু যেন মনে হয় আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে কেউ লক্ষ্য করছে আমায় আমি মাথা ঘুরিয়ে দেখি আর কাউকে দেখতে পাই না এই পুকুরটায় মাঝে মাঝে তারা ঘাই মারে অমনি জলের উপরে গোল গোল ঢেউ ওঠে কিন্তু একদিন হঠাৎ দেখলাম পুকুরের ঠিক মাঝখানটায় জল ফুলে ফুলে উঠছে যেন ঠিক ওইখানটায় কোনো বিরাট কিছু প্রাণী দাপা দাপি করছে এত বড় তো মাছ হতে পারে না কিন্তু কিছুই দেখতে পেলাম না তারপর থেকে আমি সব সময় পুকুরের মাঝখানটায় তাকিয়ে থাকি কিন্তু আর কিছু দেখা যায় না আবার পুকুরটা শান্ত আর গম্ভীর পুকুর ঘাটটা অনেক দিনের পুরনো পাথর দিয়ে তৈরি কিন্তু কয়েক জায়গায় ভেঙে ভেঙে গেছে সেই ভাঙা জায়গাগুলোই গর্ত হয়ে সেখানে জল জমে থাকে সেই জলেও ছোট ছোট মাছ দেখা যায় আমি ঘাটের কাছে এসে সেই মাছগুলো ধরার চেষ্টা করি আমার তো বড়শি নেই বড়শি দিয়ে আমি মাছ ধরতেও জানি না তাই হাত দিয়েই মাছ ধরার চেষ্টা করি এক ধরনের মাছ জলের তলায় মাটিতে চুপচাপ শুয়ে থাকে নাম মাছ সেই মাছগুলো আমাকে কাছাকাছি দেখেও ভয় পায় না মাছগুলো অবশ্য দারুণ চালাক আমি আস্তে আস্তে জলের মধ্যে হাত ডুবিয়ে ওদের ধরার চেষ্টা করি ওদের একেবারে গায়ের কাছে হাত দেবার পর শুরুৎ করে পালিয়ে যায় পাথরের তলার মধ্যেও অনেকখানি গর্ত আছে সেইখানে লুকিয়ে পড়ে মাছ ধরার ঝুঁকে আমি জলের মধ্যে নেমে দাঁড়িয়েছি এমন সময় কে যেন ডাকল এই বাবলু আমি চমকে উঠলাম সঙ্গে সঙ্গে পেছন ফিরে তাকিয়ে দেখি কেউ নেই তো তাহলে আমায় কে ডাকলো। কষ্ট শুনলাম অনেকটা ঠিক আমার মায়ের মতন গলা মা তো কমচ্ছেন তাহলে কি ডাকল খুব কাছ থেকে কি আমাকে ডেকে চট করে কোথাও লুকিয়ে পড়লেন জল থেকে উঠে এসে আমি ঘাটের চারপাশে খুঁজলাম কিউনি কাছে একটা মস্ত কদম ফুলের গাছ সেখানে কেউ লুকিয়ে থাকতে পারে তাও নেই উমনি আমার খুব ভয় করতে লাগলো কেউ কোথাও নেই তাহলে আমায় কে আমি যে স্পষ্ট শুনেছি দৌড়ে চলে এলাম বাড়িতে দোতলায় এসে দেখলাম মা ও ঘরে ঘুমোচ্ছেন আমি তবু মাকে ডেকে তুলে জিজ্ঞেস করলাম মা তুমি কি এই মাত্র পুকুরঘাটে গিয়েছিলে মা তো খুব অবাক বিছানার উপর উঠে বসে বললেন কেন পুকুর ঘাটে যাবো কেন তুই বুঝে গিয়েছিলি আমি বললাম হ্যাঁ আমি সেখানে খেলা করছিলাম মনে হলো পেছন থেকে কে আমাকে ডাকলো ঠিক তোমার মতন গলা মা বললেন তুই বানিয়ে বানিয়ে সব কথা বলছিস না মা আমি স্পষ্ট শুনলাম মারিকে গিয়ে বললেন তুই কেন পুকুর ঘাটে গিয়েছিলি একলা একলা দুপুরবেলা কেউ একলা যায় কেন কি হয় তাতে না কখনো দুপুরে একলা জলের ধারে যেতে নেই আর কোনো দিন যাবি না তোর পড়াশুনো নেই পড়াশুনো তো হয়ে গেছে তাহলেও যাবি না খবরদার মা আমাকে টেনে নিয়ে তার পাশে শুইয়ে দিলেন পুকুর ধারে যে কেউ আমার নাম ধরে ডেকেছে কথা বিশ্বাসই করলেন না বাবার অফিসের পিয়ন মুনাব্বার খাঁ প্রায়ই সন্ধেবেলা আমাদের বাড়িতে আসে কিসব অফিসের কাজ নিয়ে মোনাব্বার খাঁ খুব দারুণ দারুণ গল্প বলতে পারে সেই তো আমাকে কবরখানার ভূতের তিনটে গল্প বলেছিল সেদিন সন্ধেবেলা আমি মুনাব্বার খাঁকে জিজ্ঞেস করলাম এই পুকুরটার মধ্যে কত বড় মাছ আছে বলো তো তুমি জানো মুনাব্বার খাঁ জিজ্ঞেস করলো কেন বলো খোকা বাবু আমি বললাম একদিন দুপুরবেলা আমি দেখেছিলাম পুকুরের ঠিক মাঝখানে একটা প্রকাণ্ড জিনিস জলের মধ্যে দাপাদাপি করছিল সেটা যদি মাছ হয় তাহলে নিশ্চয়ই সেটা এই ঘরের সমান হবে মুনাব্বার খাঁ হঠাৎ গম্ভীর হয়ে গেল তারপর বলল খোকাবাবু দুপুরবেলা পুকুরের ধারে কখনো একলা যেও না জিতে নেই কেন গেলে কি হয় অনেক রকম বিপদ হয় তুমি জানো না এই সব পুরোনো পুকুরে পানি মুড়া হচ্ছে জলের ভূত ধ্য জলের মধ্যে আবার ভূত থাকে নাকি ও মা তুমি পানি মুড়ার কথা শুনুন এ তো সবাই জানে পানিমুড়া বড়দের কিছু বলে না কিন্তু ছোটদের জলের তলায় টেনে নিয়ে যায় মুনাব্বার খাঁ তুমি পানিমুড়া দেখেছ হ্যাঁ তিনবার দেখেছি তাদের মাথাটা হয় কুমিরের মতন আর গাটা মানুষের মতন এইসব পুকুর জানো তো খুব পুরনো আগেকার দিনের রাজাদের আমলের এইসব পুকুরের মাঝখানে গদ্দি থাকে গদ্দি কি গদ্দি মানে সুরঙ্গ সেই সুরঙ্গ চলে গেছে অনেক দূরে একেবারে পাতাল পর্যন্ত যারা পানিতে ডুবে মরে পানিমুড়া ভূত হয়ে যায় ওই সুরঙ্গের মধ্যে থাকে মাঝে মাঝে উপরে উঠে আসে পানিমুড়াদের সঙ্গে আবার কবরখানার ভূতেদের খুব ঝগড়া পানিমুড়ার উপরে উঠে এলেই কবরখানার ভূতেরা তাদের তাড়া করে যায় আমি একবার দেখেছিলাম একটা পানিমুড়া আর একটা কবরখানার ভূত খুব ঝটাপটি করে লড়াই করছে এই সময় মা এসে জিজ্ঞেস করলেন কিসের গল্প হচ্ছে আমি বললাম মা তুমি পানি পানিমুড়া ভূত দেখেছ কখনো মুনাব্বার খা দেখেছে মা বললেন বসে বসে বুঝি ভূতের গল্প হচ্ছে এই সন্ধ্যেবেলা মুনাব্বার তুমি বাবলুকে বানিয়ে বানিয়ে ও সব গল্প বলো না ভূত বলে আবার কিছু আছে নাকি কিচ্ছু নেই ভূত হচ্ছে মানুষের কল্পনা মুনাব্বার বলল মেম সাহ আমি নিজের চোখে দেখেছি মা হেসে বললেন দেখেছ আমার মায়ের খুব সাহস মা একদিন রাত্রির বেলা একা এক কবরখানায় গিয়েছিলেন ভূত দেখার জন্য কিচ্ছু দেখতে পাননি মাকে দেখে ভূতেরা ভয় পেয়েছিল বাবা বলেছিলেন তোমার হাতে টর্চ ছিল তো সেই আলো দেখে ভূতেরা পালিয়ে গেছে তুমি অন্ধকারে একবার গিয়ে দেখো তো মা বলেছিলেন ওখানে অনেক সাপ খোপ আছে অন্ধকারে গেলে যদি সাপে কামড়ায় আমি ভূতের ভয় পাই না কিন্তু সাপকে ভয় করি তারপর আমি দু তিন দিন আর পুকুর ধারে যাইনি কিন্তু আমার মন ছটফট করে দুপুরবেলাকে শুয়ে থাকতে ভালো লাগে কারুর মা ঘুমিয়ে পড়েন আমার যে ঘুম আসে না পড়া গল্পের বইগুলি আরও একবার করে পড়তে লাগলাম তারপর আবার একদিন মা ঘুমিয়ে পড়ার পর আমি চুপি চুপি বেরিয়ে পড়লাম আবার আজ আমার সঙ্গে একটা ছোট লাঠি যদি ভুট্টুত আসে তাহলে লাঠি দিয়ে মারব পুকুরের কাছে এসে দেখি ঘাটের ওপর একটা লোক বসে আছে লোকটার গায়ে একটা লাল রঙের ডোরা কাটা জলের মধ্যে পা ডুবিয়ে বসে জলে ঢেউ তুলছে সারা গা ভেজা লোকটা এখানে এলো কোথা থেকে আমাদের এই পুকুরে তো বাইরের কোনো লোক স্নান করতে আসে না আমি খুব কাছে চলে আসার পর লোকটি পেছন ফিরে তাকিয়ে আমাকে দেখল দেখে যেন দারুণ ভয় পেয়ে গেল সঙ্গে সঙ্গে সে এক লাফ মেরে জলের মধ্যে গিয়ে পড়ল তারপর ডুবে গেল আমিও খুব অবাক হয়ে গেলাম লোকটা আমাকে দেখে ওরকম ভয় পেল কেন আমার হাতের লাঠিটা দেখে চোর নয় তো যদি চোর হয় লোকটা তাহলে সাঁতার কেটে পুকুরের ওপাশে উঠে জঙ্গল দিয়ে পালাবে আমি জলের দিকে তাকিয়ে রইলাম কিন্তু লোকটা সেই যে ডুব দিয়েছে আর উঠছে না এতক্ষণ কেউ ডুব দিয়ে থাকতে পারে আমি মনে মনে এক দুই তিন করে পাঁচশো পর্যন্ত গুনে ফেললাম তবুও লোকটাকে আর দেখা গেল না এই লোকটা মরে গেল না তো আমাকে দেখে ভয় পেয়ে জলের মধ্যে লাফিয়ে পড়েছে হয়তো লোকটা সাঁতারই জানে না তাহলে কি ছুটে গিয়ে লোকজন ডাকা উচিত কিন্তু আমার কথা যদি কেউ বিশ্বাস না করে আরও একটুক্ষণ দেখবার জন্য আমি জলের পাশে এসে দাঁড়ালাম তখন আমার মনে হলো ওটা ভূত নয় তো কি তাহলে পানিমুড়া কিন্তু একদম মানুষের মতন দেখতে খাঁজে বলেছিল পানিমুড়ার মুখটা কুমিরের মতন এই যে একদম মানুষের মতন মাথা শুধু তাই নয় লোকটা যখন আমার দিকে ফিরে তাকিয়েছিল তখন দেখেছি ওর চোখের ভুরুও নেই সারা গায়ে কোনো লোমও নেই মুনাব্বার নিশ্চয়ই মিথ্যে কথা বলেছিল সে পানি মোড়া কোনো দিন দেখেনি তখনই ফিরে গিয়ে মাকে খবর দেব ভাবছি এমন সময় জলের মধ্যে একটা হাত উঁচু হয়ে উঠল শুধু একটা হাত আমি ভাবলাম লোকটা এবার উঠে আসবে তাহলে পানি মোড়া নয় কোনো চোরই নিশ্চয়ই শুধু হাতটাই উঁচু হয়ে রইল আর কিছু না লোকটার মাথাও দেখা গেল না তারপর মনে হলো সেই হাতটা যেন আমায় হাত ছানি দিয়ে ডাকছে সেই হাতে লম্বা লম্বা আঙুল তাতে বিচ্ছিরি নোখ হাতটা ক্রমশ ঘাটের দিকে এগিয়ে আসছে হাতটা ঘাটের অনেক কাছে এসে আঙুল নাড়তে লাগলো ঠিক যেন আমায় ডাকছে আমি চেয়ে চেয়ে জিজ্ঞেস করলাম তুমি কে তখন দেখলাম জলের মধ্যে দুটো চোখ আমার দিকে তাকিয়ে আছে এক দৃষ্টে চোখ দুটো মাছের মতন পলক পড়ে না কিন্তু মাছের নয় চোখ দুটো সেই লোকটার আমার একবার ইচ্ছে হলো পালিয়ে যাই আবার ভাবলাম দেখি না শেষ পর্যন্ত কি হয় আমার তো হাতে লাঠি আছে এবারে সেই হাতটা খুব কাছে চলে এলো মনে হলো যেন আমার পা চেপে ধরবে এই সময় কে যেন পেছন থেকে আমার নাম ধরে ডাকলো। বাবলু বাবলু কিন্তু তখন আমার পেছনে তাকাবার সময় নেই আমি লাঠি দিয়ে খুব জোরে মারলাম সেই হাতটার উপর ঠিক লাগলো কি না বুঝতে পারলাম না হাতটা জলের মধ্যে ডুবে গেল। আবার কেউ আমার নাম ধরে ডাকলো। বাবলু বাবলু পেছন দিকে তাকিয়ে দেখলাম কেউ নেই সামনে জলের ওপর সেই হাতটা আবার উঁচু হয়ে উঠেছে আমি লাঠি দিয়ে যেই আবার মারতে গেলাম অমনি সেই হাতটা লাঠিখানা চেপে ধরে একটা কাটা আন দিল আমি ঝপাং করে জলের মধ্যে পড়ে গেলাম জলে পড়েই মনে হলো আমি আর বাঁচব না আমি যে সাঁতার জানি না পানি পানিমুড়া আমার পা ধরে সুরঙ্গে টেনে নিয়ে যাবে আমি একবার চেঁচিয়ে উঠলাম ও মা মা জলের মধ্যে আমি হাবুডুবু খেতে লাগলাম দম আটকে আসছে পানিমুড়া এখনও আমার পা ধরে নি। আমি ছটফট করছি বলে খুঁজে পাচ্ছে না বোধহয় একবার মধ্যে জল থেকে একটু মাথা উঁচু করে দেখলাম দিয়ে ছুটে আসছেন মাঠ আমার মা আমি চিৎকার করতে চাইলাম মা কিন্তু গলা দিয়ে শব্দ বেরোলো না আমি তলিয়ে যেতে লাগলাম মা পার থেকেই এক লাখ দিয়ে পড়লেন চোখ মেলে দেখলাম আমি আমাদের বাড়ির বাইরের ঘরে শুয়ে আছি মা আর আমাদের রাঁধুনি আমার গায়ে গরম জলের সেঁক দিচ্ছে আমি চোখ মেলতেই মা বললেন আমি বলেছিলাম না ওর পেটে বেশি জল ঢোকে এই তো সব ঠিক হয়ে গেছে মা ঠিক সময় গিয়ে না পড়লে কি যে হতো ভাবতে আমার আজও গা কাঁপে মা ওখানে গেছেন কি করে সেটাও একটা আশ্চর্য ব্যাপার পরে শুনেছি সে কথা মা ঘুমিয়েছিলেন এমন সময় তার কানের কাছে কে যেন ডাকলো মা মা ঠিক আমার গলা মা চোখ মেলে দেখলেন কেউ নেই তিনি বিছানায় উঠে বসলেন তখন বাইরে থেকে আবার সেই মামা ডাক শোনা গেল তারপর পুকুর ঘাট থেকে আমি জলে পড়ার সময় মা মা বলে ডেকেছিলাম ঠিকই কিন্তু এত দূর থেকে মায়ের তো সেটা শুনতে পাওয়ার কথা নয় তবু মা শুনতে পেয়েছিলেন মা আমার মুখের ওপর ঝুঁকে পড়ে বললেন বাবলু তোকে আমি একা পুকুর ঘাটে যেতে বারণ করেছিলাম তবু তুই গেলি কেন কেন জলে নেমেছিলি আমি বললাম মা আমাকে পানি মুড়া টেনে নিয়ে যাচ্ছিল মা বললেন বাজে কথা আমি বললাম না সত্যি মা বললেন মোটেই না তুই পা পিছলে জলে পড়ে গিয়েছিলি মা কিছুতেই পানি মোড়ার কথায় বিশ্বাস করলেন না আমাদের রাঁধুনি বলল হ্যাঁ গো দিদি এসব পুরোনো পুকুরে অনেক ভয়ের জিনিস থাকে মা বললেন সাঁতার না জানলে লোকে জল দেখে ওরকম অনেক ভয়ের জিনিস বানায় আমি কাল থেকেই বাবলুকে সাঁতার শেখাবো এরপর সাত দিনের মধ্যেই সাঁতার শিখে গেলাম পানি মুড়াকে আর কখনো দেখিনি তবে আমি সাঁতার তাহলে বন্ধুরা আমার আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আর অবশ্যই দেখতে থাকুন গল্পের হাট